গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। লাল ফুলটিকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে। লাল ফুলটিকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? উহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে। তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গাঁথিলাম সকাল থেকে সন্ধ্যা। সাদা ফুলটিকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে?
নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলটিকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা।